হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর তলোয়ারের খাপে লুকানো সেই বিশেষ কাগজে কি লেখা ছিল? কেন সেখানে থাকা কথাগুলো প্রতিটি মুসলিমের জীবনের চেয়েও দামি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কাগজে লেখা আছে কারো প্রাণের বিনিময়ে ক্ষতিপূরণ দেওয়ার নিয়ম, অন্যায়ভাবে বন্দী হওয়া মানুষদের মুক্ত করার নির্দেশ এবং এই ঘোষণা যে কোনো অবিশ্বাসীর অপরাধের কারণে কোনো মুসলিমকে অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। পবিত্র মক্কায় কোনো বিবাদ সৃষ্টি করা যাবে না এবং সেখানে কোনো অপরাধীকে আশ্রয় দেওয়া যাবে না। যে ব্যক্তি ধর্মের নামে নতুন কোনো ভুল প্রথা চালু করবে কিংবা কোনো অপরাধীকে লুকিয়ে থাকতে সাহায্য করবে, তার ওপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ। বিচার দিবসে আল্লাহ তার কোনো ইবাদতই কবুল করবেন না। মনে রেখো, সকল মুসলিমের জীবনের মূল্য সমান। তাদের অতি সাধারণ একজন সদস্য যদি কাউকে নিরাপত্তা দেয়, তবে সেই কথা রক্ষা করা সবার দায়িত্ব। সহীহ আল বুখারী, হাদিস নাম্বার 111।
প্রতিনিয়ত এমন ভিডিও দেখতে Noor Nabic এর সাথেই থাকুন।